নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। সকালবেলা মেয়েকে নিয়ে চলে গেলাম নার্সারিতে গাছের বাজার করতে। কত রকম রং বেরঙের গাছ দেখেছেন, আর বর্ষায় যেন গাছগুলো চির সবুজ হয়ে গেছে। আর আমার মেয়ে তো বেশি বয়স নয়, 8 বছর বয়স। এত রকম গাছের ভ্যারাইটিস দেখে, ফুলের ভ্যারাইটিস দেখে আমার মেয়ে জিদ ধরে নিল আমাকে একটা গাছ কিনে দিতে হবে। আমি কিন্তু গাছ কিনতে যাইনি, আমি গেছিলাম একটা রুট হরমোন কিনতে আর কোকোপিট কিনতে আর মিক্স অয়েল কিনতে গেছিলাম। ভাবলাম এইগুলো দিয়ে আমার যে বাড়িতে মনস্টেরা গাছটার ডালটা এনেছি ওটাকে বসাবো। কিন্তু গাছ কিনতে এসে এইসব কিনতে এসে গাছ দেখতে লেগে গেছি যে কীরকম কী গাছ আছে। প্রথমে আমি গাছগুলো আপনাদের দেখাই, কত রকম ভ্যারাইটিস গাছ। হ্যাঁ, এর মধ্যে কিছু কিছু গাছ আমি জোগাড় করেছি, যেমন এই গাছটা আমার টিভির নিচে রয়েছে, টিভির নিচে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। তারপরে আমি সিঙ্গোনিয়াম গাছও সুন্দর করে সাজিয়ে রেখেছি। ওইদিকে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গিয়ে ক্যালাডিয়াম গাছ। ওই গাছের ভ্যারাইটিসও আমার কাছে আছে। এক একটা গাছের এত দাম বলছে। এই যে রাবার প্ল্যান্ট, রাবার প্ল্যান্ট আমি লাগাবো না জানেন কেন, আমার জায়গা নেই বাড়িতে, ওই জন্য আমি রাবার প্ল্যান্ট লাগাবো না। এই যে ভদ্রলোককে দেখালাম না, উনি দুটো অ্যালামন্ডা গাছ কিনেছে, ওই জন্য আমিও ভাবলাম এই ভ্যারাইটিসটা আমার বাড়িতে নেই। আমি ভাবলাম যে এই গাছটা আমি একটা নিয়ে যাই, কারণ দাম আমি যখন গাছের যেখানে বাজার থাকে সেখানে জিজ্ঞেস করেছি, তারা ওখানে 170 টাকা বলছিল, কিন্তু এইখানে এসে তো আমি অবাক, ইনি বলছেন 60 টাকা করে, কিন্তু ওই ভদ্রলোককে 50 টাকা করে দুটো দিল। কিন্তু এই যে মেরুন রঙের ভ্যারাইটিসটা, এটা কিছুতেই দাম ছাড়বে না, এটা 110 টাকাই নেবে। আমি যখন দেখলাম গোলাপিটা পাচ্ছি 50 টাকায়, আমি তখন একটাই নিয়ে নিই, আমার দরকার নেই অত। কিন্তু এই গাছটা নেয়ার পর আমি যখন অন্যদিকে গেলাম, এবার আমার মেয়ে জিদ ধরেছে ও মাধবীলতাই নেবে। শুনুন ওর বক্তব্যটা এবার শুনুন।
না মাম্মা, রঙ্গন ফুল না, মাধবীলতা।
আরে মাধবীলতার কি দাম আছে গো? আমার মেয়ে মাধবীলতা
কি সুন্দর।
খুব লম্বা গো। এই যা, ডালটা ভেঙে গেল। যা ডালটা দিয়ে দাও, ডাল বসে যায়।
মাধবীলতা আমার খুব পছন্দ।
ও মাধবীলতা 50 টাকা দিলে নেবো, নালে নেবো না।
আমি নেব।
50 টাকা দাও মাধবীলতা, তাহলে দেবো। আমার মেয়ে জিদ করছে, দেখো কোথায়, দেখি দেখাও। ও
যাব না।
গাছ ভালো, খুব সুন্দর গাছ।
তা
দিয়ে দাও।
এটা মাধবীলতা?
এত সুন্দর গাছ হয়ে তাও কি লতা?
হ্যাঁ, এটা মাধবীলতা না ওই ইয়ে তোমার ওই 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 সেম পাতা তো নয় ওটা,
তা কি লতা দিয়ে দেবো? ওটা হাইব্রিড মাল, এটা দিছি মাধবীলতা।
এ জড়ানো।
হ্যাঁ, জোড়ানো লতি উঠবে।
এই রে হাইব্রিডই তো নেবো, ওটাই দাও না 50 টাকা। আমি ওটা হাতের থেকে নিয়ে গেছি 50 টাকা। ফুল নেই, আমার মেয়ের মুখ ঝুলে গেছে।
কিসে ফুল?
ওই যে
তাহলে এবার কি করে বলো?
ওটা দেবে না 50 টাকায় বাবা, এটা 50 টাকায় দেবে না।
ভালো।
এই হলুদটা নে না, এটা নিবি?
হলুদটা না, ওইটাই
ওরা 50 টাকায় দেবে না বলছি,
আমার তো পছন্দ হয়েছে না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। ঠিক আছে, ওই বিকালে
দেবে না বাবা 50 টাকা।
ঠিক আছে মা, তুমি
বিকালে বিকালে 4টে সময়। না না।
মজার ব্যাপার হলো, আমার মেয়েকে এত কান্নাকাটি জোরাজুরি করতে দেখে ভদ্রলোকের মনটা মনে হয় গলে গেল। ওই জন্য ও 50 টাকাতেই এই মাধবীলতাটা আমাকে দিয়ে দিল। আমি তো এখনও অত ভালো করে গাছ চিনি না। প্রথমে যে গাছটা দেখাচ্ছিল ওটা বলছে দেশি ভ্যারাইটিস, ওটা পুরো জড়িয়ে জড়িয়ে হবে। আমি ওই গাছ কোথায় রাখবো? আমি তবু এই ডালটা ছেটে ছেটে দিতে পারবো। এই যে এটা হচ্ছে গিয়ে তোমার বলছে হাইব্রিড। যাই হোক গে, তবু ডাল ছেটে ছেটে আমার গাছে তোমরা দেখেইছো যে গোছা গোছা ফুল এসছিলো। তো আমি গাছটা নিয়ে আবার চলে গেলাম ওইদিকে, প্রচুর নয়নতারা গাছ আছে, ওই নয়নতারাগুলো দেখে। এইগুলোও বলছে হাইব্রিড নয়নতারা, নানা রকম রং বেরঙের, কিন্তু দাম শুনে তো আমার মাথায় হাত, বলছে 80 টাকা। আর এই যে সামনে অরেঞ্জ অরেঞ্জ ফুল ফুটেছে, এই অরেঞ্জ অরেঞ্জ ফুলগুলো বলছে কি 120 টাকা। ওরে বাবা, আমার দরকার নেই এত গাছ কিনে, অনেক গাছ হয়ে গেছে। ওই জন্য আমি বললাম যে না বাবু, এখন কিনবো না, পরে কিনবো বলে মেয়েকে নিয়ে আবার বেরিয়ে এলাম। আমি মাটি, কোকোপিট, রুট হরমোন, তারপর তোমার লাল পটাশ, এইসব নিয়ে আরও অনেক কিছু কিনেছি, তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন থাকে, কিন্তু দামটা বেশি বলছে।
এইটা হচ্ছে গিয়ে লাকি বাম্বু। এরকম কাচের পাত্রের মধ্যে সুন্দর করে জেল দিয়ে সাজিয়ে দিচ্ছে বলে দাম শুনবেন 450 টাকা।
আমি তো শুনে বাপরে বাপ অবাক হয়ে গেছি। আইসি দরকার নেই, গাছের হাটে যদি আমি 100 টাকার মধ্যে পাই তাহলে নিয়ে যাব। এমনিতেই তো লাক খারাপ, আর লাকি বাম্বু লাগিয়ে দরকার নেই, এমনিই কপাল খোলার থাকলে এমনিই খুলবে। আমি সব সরঞ্জাম নিয়ে তার মধ্যে একটা মজার জিনিস দেখতে পেলাম, সেটাকে আবার দেখে এক ভদ্রলোক কিনেছিল ওইটা দেখে আমি চলে গেলাম ওনার পিছন পিছন ওই সেম গাছ নেয়ার জন্য। চলো তোমাদেরকেও দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এইগুলো দেখে আমার ভারী মজা লাগলো। এগুলো হচ্ছে গিয়ে চন্দ্রমল্লিকার কাটিং। ওনার কাছে অনেক রকম রং আছে, যে ছোট্ট ছোট্ট টপটাই হচ্ছে গিয়ে মূল আকর্ষণ। আমি হলুদ, গোলাপি, লাল, সাদা চন্দ্রমল্লিকা নিয়ে নিলাম। আর তোমাদেরকে দেখানোর জন্য সব গাছগুলো কি কি আছে দেখালাম। একটা দেখতে পাচ্ছ লাল এই লেবু গাছ, লেবু গাছটা কত বড় হয়েছে লেবু। ভাবলাম কি একটা ডাল কেটে নিই, তারপরে ভাবলাম না থাক, যদি বকে দরকার নেই। দেখছো কয়েন প্ল্যান্ট আছে, আর তোমার নানা রকম ভ্যারাইটিস তোমার এই মানি প্ল্যান্ট টাইপের যেগুলো ইনডোর প্ল্যান্ট অনেক রকম রয়েছে। ওগুলো দেখতে দেখতে মেয়ের সাথে বললাম না চ, দরকার নেই এত শত গাছ নিয়ে, ওই জন্য বাড়ি ফিরে এলাম আমি।
তো এই দেখো আমি বাজার থেকে এই রুট হরমোনটা কিনে নিয়ে এসেছি। আর এটাকে আমি এই যে অ্যালামন্ডার গাছটা থেকে কিনে নিয়ে এসেছি, এই রুট হরমোন দিয়ে আমি এটাকে তেরছাভাবে কেটে নিয়েছি। এই যে রুট হরমোন, এই রুট হরমোন দিয়ে আমি মাটির মধ্যে বসিয়ে দেবো। এই যে বসিয়ে দেবো।
না একটা ডিজাইন।
আমি এগুলোকে এবার কি করবো জানো, ইসের মধ্যে
এটা এইগুলোকে এটার মধ্যেই কদিন থাকতে যাও।
ছোট ছোট চায়ের কাপের মধ্যে আমি ওগুলোকে ট্রান্সফার করে দেবো।
কি সুন্দর না?
কোকোপিট, এটা ভার্মি কম্পোস্ট এনেছি, লাল পটাশ, এই যে লাল পটাশ এনেছি, কোকোপিট। আবার কোকোপিটটার খুব দরকার, কারণ আমি এই যে মনস্টেরা গাছ কিনেছি, এই মনস্টেরা গাছটাকে না রিপোর্টিং করতে হবে।
এইটাতে লাগবে।
ওর জন্য আমি এই মনস্টেরা গাছটাকে আমি শুনেছি এরকম মানে ঝুরঝুরে মাটি না হলে মনস্টেরা গাছ লাগানো যায় না, ওই জন্য আমি এগুলো নিয়ে এলাম, সঙ্গে এইগুলো পাওনা পেয়ে গেলাম।
তাহলে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কিন্তু লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটা অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব দিও। আজকের মতো টাটা।